আপার এয়ার সার্কুলেশন মানে ঘূর্ণাবর্ত হিসেবেই রয়েছে নর্থ ইস্ট বিহার এবং তৎসংলগ্ন অঞ্চলে, মানে আমাদের উত্তরবঙ্গ এবং সিকিম এই অঞ্চলটা জুড়ে এই আপার এয়ার সার্কুলেশনটা পর্যন্ত রয়েছে। এই যে আপার এয়ার সার্কুলেশনটা রয়েছে এটার ফলে আজকেও আমরা উত্তরবঙ্গে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। আলিপুরদুয়ার এবং কুচবিহার জেলা, মূলত এই দুটি জেলাতে আমরা আজকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছি। এর সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে ও এক দু জায়গায় যে জেলাগুলিতে, সেগুলি হলো জলপাইগুড়ি, দার্জিলিং এবং কালিম্পং। আর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নর্থ এবং সাউথ দিনাজপুর জেলাতে এবং প্রত্যেকটি জেলাতেই মানে মালদা সহ গাস্টি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার গতিবেগের গাস্টি উইন্ড এবং থান্ডারিং মানে বজ্রপাত সহযোগে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু প্রত্যেকটি জেলাতেই রয়েছে উত্তরবঙ্গে। এটা পাঁচই অক্টোবরের কথা বললাম। ছয়ই অক্টোবর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও নেই, অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও নেই। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে রয়েছে। আজকে ওভারকাস্ট রয়েছে, আজকে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে পুরোপুরিভাবেই দক্ষিণবঙ্গের দক্ষিণের উপকূলবর্তী জেলাগুলিতে এবং তার সংলগ্ন জেলাগুলিতে। তার ফলে আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সাউথ চব্বিশ পরগনা এবং ইস্ট মেদিনীপুর জেলায়। তার সঙ্গে প্রত্যেকটি জেলাতেই গাস্টি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে পার আওয়ার গতিবেগে, আর তার সঙ্গে থান্ডারিং মানে বজ্রপাত সহযোগে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রত্যেকটি জেলাতেই রয়েছে। কলকাতাতেও আজকে এক দু পশলা বজ্রপাত ও গাস্টি উইন্ড সহযোগে এক দু পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আগামীকাল মানে ছয় অক্টোবরও গাস্টি উইন্ড সহযোগে এবং বজ্রপাত সহযোগে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রত্যেকটি জেলাতেই রয়েছে, সাতই অক্টোবরও তাই। এর সঙ্গে আজকে মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা রয়েছে ওয়েস্ট বেঙ্গল এবং নর্থ উড়িষ্যা কোস্ট এবং নর্থ বে অফ বেঙ্গলে মৎস্যজীবীদেরকে নিষেধ করা হচ্ছে, তারা যেন আজকে না যায়। কলকাতাতেও আজকে এক দু পশলা বজ্রপাত ও গাস্টি উইন্ড সহযোগে এক দু পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।